আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি, আমি শাহনাজ পারভীন। বিএনপি প্রার্থীর প্রচারণায় গুলি, দ্রুত অপরাধীদের গ্রেফতারের নির্দেশ প্রধান উপদেষ্টার। মানুষের মৌলিক মানবাধিকার নিশ্চিত করতে হবে তারেক রহমান। নির্বাচন বাধাগ্রস্ত করতে এ ধরনের ঘটনা ঘটানো হয়েছে মির্জা ফখরুল। দাওরায়ে হাদিস সনদধারীদের বিভিন্ন পদে নিয়োগে উপদেষ্টার চিঠি। সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন ছাড়া গণতন্ত্র অর্থহীন। পেঁয়াজের বাজারে অস্থিরতা। বিসিবি পরিচালক রুবাবাকে নিয়ে বেফাঁস মন্তব্য, তোপের মুখে পোস্ট মুছলেন ইরফান। ৫ ব্যাংকের শেয়ার লেনদেন স্থগিত। গুলিবিদ্ধ বিএনপি প্রার্থী এরশাদের পরিস্থিতি স্থিতিশীল। দুই উপদেষ্টার প্রতি ক্ষোভ প্রকাশ করলেন হাসনাত আবদুল্লাহ। রাউজানের সভা শেষে বাড়ি ফেরার পথে গুলিতে আহত ৫। মামদানির জয় ইহুদিদের নিউ ইয়র্ক ছাড়ার ডাক ইসরায়েলি মন্ত্রীর। এবং সিরিয়ার প্রেসিডেন্টের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের প্রস্তাব যুক্তরাষ্ট্রের। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। চট্টগ্রাম ৮ আসনে বিএনপির মনোনীত প্রার্থী এরশাদ উল্লাহর নির্বাচনী প্রচারণাকালে সহিংস হামলার ঘটনায় অন্তর্বর্তীকালীন সরকার তীব্র নিন্দা জানিয়েছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দ্রুত অপরাধীদের গ্রেপ্তারের নির্দেশ দিয়েছেন। এ ঘটনায় বুধবার রাতে ১১টা ২৭ মিনিটে প্রধান উপদেষ্টার ফেসবুক পেজে অন্তর্বর্তীকালীন সরকারের বিবৃতি প্রকাশ করা হয়। বিবৃতিতে বলা হয়, চট্টগ্রাম ৮ আসনের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোনীত প্রার্থী এরশাদ উল্লাহর নির্বাচনী প্রচারণা অনুষ্ঠানে সহিংস হামলার ঘটনায় অন্তর্বর্তীকালীন সরকার তীব্র নিন্দা জানাচ্ছে। ৭ নভেম্বর মহান জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, ৫ আগস্ট ছাত্র জনতার মহিমান্বিত আত্মদানের মধ্য দিয়ে ফ্যাসিস্টরা দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। এই ঐতিহাসিক ঘটনার মধ্য দিয়েই বাংলাদেশের গণতন্ত্র নতুন করে মুক্তির পথ খুঁজে পেয়েছে। এখন প্রয়োজন সেই গণতন্ত্রের চূড়ান্ত বিকাশ ও চর্চা নিশ্চিত করা। তিনি বলেন, অবাধ ও সুষ্ঠু নির্বাচন ছাড়া প্রকৃত গণতন্ত্র প্রতিষ্ঠা সম্ভব নয়। মানুষের মৌলিক মানবাধিকার রক্ষা, আইনের শাসন প্রতিষ্ঠা ও ন্যায় বিচারের নিশ্চয়তা ছাড়া স্বাধীনতার আদর্শ পূর্ণতা পাবে না। বৃহস্পতিবার বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বাণীতে তিনি একথা বলেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম ৮ আসনে বিএনপি মনোনীত প্রার্থী এরশাদ উল্লাহকে গুলির ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, বর্তমান অন্তর্বর্তী সরকারকে বেকায়দায় ফেলতে এবং আগামী জাতীয় সংসদ নির্বাচন বাধাগ্রস্ত করতে এ ধরনের ঘটনা ঘটানো হয়েছে। মির্জা ফখরুল বুধবার এক বিবৃতিতে এসব কথা বলেন। এরশাদুল্লাহ সহ অন্যদের উপর হামলাকারীদের অবিলম্বে গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির জোর দাবি জানিয়েছেন তিনি। একই সঙ্গে গুলিতে আহত ব্যক্তিদের আশু সুস্থতা কামনা করেছেন তিনি। এরশাদ উল্লাহ গণসংযোগকালে গতকাল বিকেলে দুষ্কৃতকারীদের গুলিতে আহত হয়ে স্থানীয় একটি হাসপাতালে চিকিৎসাধীন। এই ঘটনায় একাধিক ব্যক্তি গুলিবিদ্ধ হয়েছেন বলে জানা গেছে। ধর্মীয় শিক্ষক সহ বিভিন্ন পদে কওমি মাদ্রাসার দাওরায়ে হাদিস সনদধারীদের নিয়োগের উদ্যোগ নিয়েছেন ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন। মঙ্গলবার তিনি শিক্ষা উপদেষ্টা, আইন উপদেষ্টা ও প্রতিরক্ষা সচিব বরাবর তিনটি আলাদা ডিউ লেটার পাঠিয়েছেন। ধর্ম মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ আবু বক্কর সিদ্দিক বিষয়টি নিশ্চিত করেছেন। চিঠিতে ধর্ম উপদেষ্টা বলেন, ২০১৮ সালে দাওরায়ে হাদিস সনদকে মাস্টার্স ডিগ্রির সমমান দেওয়া হলেও কওমি শিক্ষার্থীরা এখনো এর সুফল পাচ্ছেন না, ফলে তাদের মধ্যে হতাশা তৈরি হয়েছে। তিনি স্কুল কলেজের সহকারী শিক্ষক, ধর্ম নিকা রেজিস্ট্রার ও সেনাবাহিনীর ধর্মীয় শিক্ষক পদে দাওরায়ে হাদিস সনদধারীদের নিয়োগে উদ্যোগ নেওয়ার আহ্বান জানান। অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেছেন, সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন ছাড়া গণতন্ত্র অর্থহীন, যেন অনেকটা জমিদারের ভাঙা বাড়ির মতো। বৃহস্পতিবার প্রধান বিচারপতির নেতৃত্বে আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে আপিলের উপর রাষ্ট্রপক্ষের দ্বিতীয় দিনের শুনানিতে তিনি একথা বলেন। শুনানিতে অ্যাটর্নি জেনারেল বলেন, গণতন্ত্র সুসংহত করতে সংবিধানের যে কোনো পদক্ষেপ নেওয়া হলে মৌলিক কাঠামোর পরিপন্থী হবে না। তত্ত্বাবধায়ক সরকার বাতিলের পেছনে যে যুক্তি দিয়েছিল আপিল বিভাগ, তা ছিল উদ্দেশ্য প্রণোদিত ও ভ্রান্ত প্রসূত বলেও জানান তিনি। এর আগে বুধবার প্রথম দিনের শুনানিতে তিনি বলেন, তত্ত্বাবধায়ক সরকার বাতিল হওয়ার কারণে দেশের নির্বাচনী ব্যবস্থা, গণতন্ত্র ধ্বংস হয়েছে। রাজনৈতিক বিদ্বেষমূলকভাবে আওয়ামী লীগকে সুবিধা দিতে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়। রাজধানীর বাজারে দেশি পেঁয়াজের দাম গত ৫ দিনে কেজি প্রতি ৪০ টাকা বৃদ্ধি পেয়ে ১১০ থেকে ১২০ টাকায় পৌঁছেছে। শুধুমাত্র একদিনের ব্যবধানে দাম ২০ টাকা বেড়ে গেছে। দোকানিরা বলছেন, পুরনো পেঁয়াজ ফুরিয়েছে এবং নতুন মৌসুমের পেঁয়াজ আসতে দেরি হওয়ায় মজুতকারীরা দাম বাড়িয়েছেন। শ্যামবাজারের পাইকারি বিক্রেতারা জানান, ভারতের পেঁয়াজ আমদানিও বন্ধ থাকায় দেশি পেঁয়াজের উপর চাপ বেড়েছে। পাইকারি বাজারে দেশি পেঁয়াজ এখন ৯০ থেকে ১০৫ টাকায় বিক্রি হচ্ছে। ৪ দিন আগে যা ছিল ৭২ থেকে ৮৫ টাকা। দিনাজপুরের হিলি বাজারেও দাম হঠাৎ বেড়ে কেজি প্রতি ৬০ থেকে ৬৫ টাকা থেকে ৯০ থেকে ৯৫ টাকা হয়েছে। খুচরা ব্যবসায়ীরা বলছেন, পাইকারি দাম বেড়েছে, তাই খুচরিতেও দাম বাড়তে বাধ্য। ভোক্তারা মূলত নিম্ন আয়ের মানুষ, তারা এই অস্বাভাবিক দাম বৃদ্ধিতে বিপাকে পড়েছেন।
বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নতুন পরিচালক হিসেবে কর্পোরেট ব্যক্তিত্ব রুবাবা দৌলার দায়িত্ব গ্রহণকে ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে যখন অভিনন্দনের জোয়ার, ঠিক তখনই এক বেফাঁস মন্তব্য করে বিতর্কের জন্ম দিলেন অভিনেতা ইরফান সাজ্জাদ। নেটিজেনদের তীব্র তোপের মুখে শেষ পর্যন্ত সেই পোস্ট মুছে ফেলতে বাধ্য হয়েছেন তিনি। গত ৩ নভেম্বর প্রথমবারের মতো বিসিবির বোর্ড মিটিংয়ে যোগ দেন জাতীয় ক্রীড়া পরিষদ এনএসসিসি কর্তৃক মনোনীত নতুন পরিচালক রুবাবা দৌলা। এদিন তার একটি স্থির চিত্র ফেসবুকে পোস্ট করে ইরফান সাজ্জাদ লিখেছিলেন, এরপরও যদি পোলাপান পারফরমেন্স না করতে পারে তাহলে আর আশা নেই। অভিনেতার এই মন্তব্যকে অনেকেই নিছক রসিকতা হিসেবে দেখলেও নেটিজেনদের একটি বড় অংশ একে অশালীন ও নারী বিদ্বেষী হিসেবে আখ্যায়িত করেছেন। তাদের মতে একজন নারী ক্রীড়া সংগঠকের পেশাদারিকে ছাপিয়ে তার বাহ্যিক সৌন্দর্যকে ইঙ্গিত করে এমন মন্তব্য কুরুচিপূর্ণ। অবশেষে একীভূত হওয়ার প্রক্রিয়ায় থাকা শরিয়া ভিত্তিক ৫ ব্যাংকের শেয়ার লেনদেন স্থগিত করা হয়েছে। পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Securities and Exchange Commission বা বিএসইসি বৃহস্পতিবার এসব ব্যাংকের শেয়ার লেনদেন স্থগিতের সিদ্ধান্ত জানিয়েছেন। দেশের দুই স্টক এক্সচেঞ্জ সকালে লেনদেন শুরুর আগেই এ সিদ্ধান্তের কথা বিনিয়োগকারীদের জানানো হয়। প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জ বা ডিএসই সূত্রে এ তথ্য পাওয়া গেছে। বিএসইসির এই সিদ্ধান্তের ফলে আজ থেকে শেয়ার বাজারে ৫ ব্যাংকের শেয়ার লেনদেন বন্ধ থাকবে। ব্যাংক পাঁচটি হলো First Security Islami Bank, Social Islami Bank, Global Islami Bank, Union Bank ও এক্সিম ব্যাংক। চট্টগ্রামের বায়েজিদ বোস্তামী এলাকায় গণসংযোগের সময় গুলিবিদ্ধ বিএনপি মনোনীত প্রার্থী এরশাদ উল্লাহর পরিস্থিতি স্থিতিশীল রয়েছে। তবে গুলিতে একজন নিহত ও আরও একজন আহত হওয়ার ঘটনায় এখনও কাউকে আটক করা যায়নি। অপরদিকে হত্যাকাণ্ডের ব্যাপারে দ্রুত তদন্তের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা। নিন্দা ও দ্রুত বিচার দাবি করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও। এদিকে সারোয়ার বাবলার হত্যাকাণ্ডের ঘটনায় একটি রাজনৈতিক দলের ইন্ধন আছে এমন দাবি নিহতের স্বজনদের। তারা বলছেন, বিদেশে থাকা শিবির ক্যাডার সাজ্জাদ প্রভাব বিস্তারকে কেন্দ্র করে সহযোগীদের দ্বারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে। সরকারের দুই উপদেষ্টার প্রতি তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। বুধবার রাতে চট্টগ্রাম ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে অনুষ্ঠিত এনসিপির চট্টগ্রাম অঞ্চলের সমন্বয় সভায় তিনি বলেন, সরকারের সবচেয়ে ব্যর্থ প্রকল্প হলো স্বাস্থ্য উপদেষ্টা। তিনি স্বাস্থ্য বোঝেন না, বোঝেন শুধু কিস্তি আর কমিশন। খুলনায় জুলাই যোদ্ধার চোখ হারানোর দায়ও এই স্বাস্থ্য উপদেষ্টার বলে মন্তব্য করেন তিনি। মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের উপদেষ্টার প্রতি অসন্তোষ প্রকাশ করে হাসনাত আবদুল্লাহ বলেন, জুলাই যোদ্ধাদের পাওনা দ্রুত পরিশোধ না হলে প্রোটোকলের গাড়ি থেকে টেনে নামানো হবে। তিনি আরো বলেন, আগামী ভোট হবে মাফিয়া ও বুলেটের রাজনীতির বিরুদ্ধে। এনসিপি সিট নয়, রাষ্ট্র পুনর্গঠনে বিশ্বাসী।
চট্টগ্রামে কয়েক ঘন্টার ব্যবধানে আবারও গোলাগুলির খবর পাওয়া গেছে। এবার জেলার রাউজানের সভা শেষে বাড়ি ফেরার পথে দুর্বৃত্তদের গুলিতে বিএনপি ও অঙ্গ সংগঠনের ৫ নেতাকর্মী আহত হয়েছেন। তাদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। বুধবার রাত 11:45টার দিকে উপজেলার বাগোয়ান ইউনিয়নের কুয়াপাড়া চৌধুরীপাড়ায় এ ঘটনা ঘটে। গুলিবিদ্ধরা হলেন রাউজান উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক আবদুল্লাহ সুমন, বাগোয়ান ইউনিয়ন কৃষক দলের সহসভাপতি মোহাম্মদ ইসমাইল, বাগোয়ান ইউনিয়ন শ্রমিক দলের যুগ্ম আহ্বায়ক খোরশেদ আলম চৌধুরী, বাগোয়ান ইউনিয়ন যুব দলের সহ সভাপতি রবিউল হোসেন রুবেল ও বিএনপি কর্মী মোহাম্মদ সোহেল। তাদের সবার বাড়ি ওই ইউনিয়নে। নিউ ইয়র্ক সিটির ১১১তম মেয়র নির্বাচিত হয়েছেন ডেমোক্র্যাট প্রার্থী জোহরান মামদানি। তিনি সাবেক গভর্নর এন্ড্রু কুওমো এবং রিপাবলিকান প্রার্থী কার্টিস স্লিওয়াকে পরাজিত করে ইতিহাস রচনা করেছেন। তিনি নিউ ইয়র্ক শহরের প্রথম মুসলিম মেয়র হিসেবে দাপট দেখিয়েছেন। এদিকে ইসরায়েলের কট্টর ডানপন্থী প্রবাসী কল্যাণ ও ইহুদি বিদ্বেষ দমন মন্ত্রী আমিচাই চিকলি জোহরান মামদানির কড়া সমালোচনা করেছেন। পাশাপাশি নিউ ইয়র্কের ইহুদিদের যুক্তরাষ্ট্র ছেড়ে ইসরায়েলে চলে আসার আহ্বান জানিয়েছেন তিনি। বুধবার এই তথ্য জানিয়েছে আন্তর্জাতিক সংবাদ সংস্থা এএফপি। সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারার উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারে জাতিসংঘকে প্রস্তাব দিয়েছে যুক্তরাষ্ট্র। এরই মধ্যে এ সংক্রান্ত একটি খসড়া প্রস্তাব জাতিসংঘের নিরাপত্তা পরিষদে উত্থাপন করেছে দেশটি। সোমবার হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে আল শারার বৈঠকের আগ দিয়ে এই পদক্ষেপ নিল ওয়াশিংটন। ওয়াশিংটন গত কয়েক মাস ধরে সিরিয়ার উপর জাতিসংঘের নিষেধাজ্ঞা শিথিল করার আহ্বান জানিয়ে আসছে। ট্রাম্প গত মে মাসে এক ঘোষণায় সিরিয়ার উপর যুক্তরাষ্ট্রের আরোপিত নিষেধাজ্ঞা প্রত্যাহারের সিদ্ধান্ত নেন, যা ওয়াশিংটনের পররাষ্ট্রনীতিতে একটি বড় পরিবর্তন এনেছিল। যুক্তরাষ্ট্রের এই প্রস্তাবটি গৃহীত না হলেও সিরিয়ার প্রেসিডেন্টের হোয়াইট হাউস সফরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আমাদের পরবর্তী রাতের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনে ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়া আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।